Hello friends, good morning, welcome back to my channel Riya lifestyle চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো চলে এলাম নতুন আর একটা ব্লগ নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। আর এখন অনেকটাই বেলা হয়ে গেছে, কিন্তু মেঘলা মেঘলা ওয়েদারের জন্য কিচ্ছু বোঝা যাচ্ছে না। দেখো তো আমি এখন বাইরে দাঁড়িয়ে আছি এই ফুলগুলোর কাছে। তো দেখো ফুলগুলো কত ফুটে গেছে, দেখছো তো তোমরা? আর এখানে গাঁদা ফুলগুলো দেখো কত কুড়ি এসছে, কিন্তু ফোটেনি একটা। আর এই যে এখানে রক্ত গাঁদাটা দেখো, এই যে ফুটে গেছে। তো চলো আজ সারাদিনে কি কি করছি না করছি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের দেখতে ভালো লাগবে। তো ভিডিওটা প্লিজ স্কিপ না করে দেখো। তো চলো দেখতে থাকো। তো এই যে দেখো এখানে আমার পোগর যে কী যে হয়েছে, আমাকে দেখলেই যেন কেন এত যে ভয় পাচ্ছে আমি বুঝতে পারছি না। এই যে দেখো ওকে সামনে, ওর সামনে যত যাচ্ছে তত দেখো ও ভয় পাচ্ছে, দেখছো? দেখো পরশু থেকে কেন যে এত ভয় পাচ্ছে ও আমাকে জানি না। তোমরা কি কিছু বলতে পারবে যে কেন আমার পোগো এত ভয় পাচ্ছে আমাকে? দেখো কত রেগে যাচ্ছে, দেখো আমি সামনে আসছি তো। পোগো, মা মা মাকে ডাক, মা মাকে ডাক, কেন এত ভয় পাচ্ছিস তুই আমাকে? তো যাই হোক চলো আমার বেলা হয়ে যাচ্ছে, চলো আমাকে রান্না করতে হবে। আর দেখো আজকে সকাল সকাল এই দাদা দুটো চলে এসছে বক্স লাগাতে। তো দেখো আমাদের দুদিন থেকে আমাদের টিভি চলেনি, টিভি চলেনি তার কারণ হচ্ছে আমাদের রিচার্জ শেষ হয়ে গেছিলো। তো আগে তো সানডিস্ক ছিল, তো এখন আমরা এয়ারটেলে সেটা পোর্ট করিয়েছি। তো সেই কারণে নতুন বক্স লাগানোর জন্য এই দাদা দুটো এসছে। তো প্রথমে ওপরে একটু কাজ ছিল, তো দেখো দাদারা ওইদিকে কাজ করছে, আর আমি তোমাদেরকে পুরো ছাদটা মানে চারিদিকটা একটু ঘুরে দেখিয়ে দিলাম। আর এই যে দেখো আমার বর এখানে সাইকেল ধুতে বসে গেছে এখন। তো শ্যাম্পু দিয়ে ওর নিজের নতুন সাইকেল, নতুন ঠিক বলবো না, আমার বিয়ের আগের সাইকেল, কিন্তু সেই সাইকেলটা ও ভীষণ কিন্তু যত্ন করে রাখে। আর যত্ন করে রাখার কারণ কি, মানে ও এই সাইকেল নিয়ে স্কুল বাজার সবগুলোই যায়। হ্যাঁ বাইক তো আছে, কিন্তু তাও ও সাইকেল নিয়ে যেতে বেশি পছন্দ করে। সাইকেলে গেলে আর কি হয়, মানে তোমার শরীরটাও ভালো থাকে সাইকেলিং করলে, সেই কারণে। আর এই যে দেখো আমি এখানে বড়া বানাচ্ছি। তো জীবনে আমি কড়াইয়ে কোনো দিন ভালো বড়া করিনি আর করতেও পারবো না। তো দেখো আমি যে বড়া করেছি পুরো মনে হচ্ছে যেন একটা ফুল। তো কি সুন্দর লাগছে, যাই হোক বড়াগুলো দেখতে, ছোট্ট ছোট্ট করে দিয়েছি। আর সূর্যি মামা এদিকে দেখো কি সুন্দর টুকটুক করে উকি দিচ্ছে। সকালবেলা মেঘলা মেঘলা ওয়েদার করে রেখেছিলো, আর এখন একটু করে রোদ দিচ্ছে। সূর্যি মামার মন মর্জি তো সব কিছু। আর এই যে দেখো আমার মাম্মাম এখন ওর পাপার সাথে দুজন মিলে সাইকেলিং করছে। তো আমার বর যাচ্ছে একটু বাজারে, একটু দরকার আছে বাজারে, আর আমার মাম্মামকে একটু রোডে হাঁটতে বেরিয়েছি। মানে এখন যেহেতু নতুন সাইকেল পেয়েছে সেহেতু ওর হাঁটা মানে সাইকেল চালানোর ইচ্ছেটা খুব প্রবল আর কি। তো চলো যাই হোক ও সাইকেল চালাক। আর এই যে দেখো এবারে কিন্তু আমরা দুপুরবেলা হঠাৎ বাইরে বেরিয়ে পড়েছি, কিন্তু যাচ্ছি কোথায় সেটাই হলো ব্যাপার। তো কোথায় যাচ্ছি তো চলো সেটাও তো তোমাদের সাথে শেয়ার করব। তার আগে দেখো আমরা এই গ্রাম থেকে বেরিয়ে পড়েছি, আর জাস্ট ভাত টাত খেয়েছি, আর খেয়ে দিয়েই মানে সটাং বেরিয়ে পড়েছি, মানে তোমার একটুও শোয়ার মানে শুতে পাইনি আর কি। তো যাই হোক চলো।
আর এই যে দেখো আমরা তো এসছি তোমার কাশীপুর ব্লক। তো আমার বরের একটু ব্লকে কাজ ছিল, তার জন্য আমরা চলে এসেছি আজকে ব্লক। তো আমরা বলতে কি মানে আমার বরই আসছিল, তো বর একবার বলেছিল তাহলে চলো তোমাদেরকেও নিয়ে যাই। তো বলো বাইরে ঘুরতে যেতে কে না ভালোবাসে, আমি তো মানে দু হাত দু পা তুলেই আছি, মানে কখন আমাকে বাইরে ঘুরতে নিয়ে যাবে। তো সেরকম এখন আমার শ্বশুরমশাইয়ের শরীর ভালো নেই বলে যেহেতু বাইরে ঘুরতে যেতে পারছি না, সেহেতু মানে এই সামনে বাজারটুকুই বলো আর যেখানেই বলো, বর যদি বলেছে একবার যে চলো যাবে, আমি কোনো মতেই আর না বলি না, মানে যতই কাজ থাকুক না কেন, যতই শরীর খারাপ থাকুক না কেন, আমি ঠিক চলে যাই। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমাদের কাজ ব্লকের কাজটাও হয়ে গেল, আর তা করতে আমার মাম্মামও ঘুমিয়ে পড়েছে। আর যেহেতু দুপুরবেলা, তো সেহেতু আমার মাম্মাম তো আর জেগে থাকতে পারে না, দুপুরবেলা আমার মাম্মাম ঘুমিয়ে পড়ে, সেই জন্য ঘুমিয়ে পড়েছে। আর আমার বর যে কাজটা নিয়ে এসেছিলো সেই কাজটা হয়ে গেছে। তো আরেকবার আমরা যাচ্ছি, তো সেখানে আমার মাম্মামের একটা কাজ আছে, সেই কাজের নিয়ে কথা বলতে যাচ্ছি। তো দেখো চারিদিকটা বেশ গাছপালায় পরিপূর্ণ, তো বেশ খুব ভালোও লাগছে আর কি। আর এই যে দেখো এখানে চলে এসেছি। আর এখানে কি বলো তো আমার মামামের কাস্ট সার্টিফিকেট বানাবো, তো তার কারণে এখানে স্যারের সাথে কথা বলা। কিন্তু কি বলো তো তোমার 5 বছরের আগে নাকি কাস্ট সার্টিফিকেট হবে না, মিনিমাম 5 বছর। তো সেই কারণে আমরা এখন সেখান থেকে চলে এসেছি অন্য একটা জায়গায়। তো দেখো এখানে কি লেখা আছে, প্রশাসনিক ভবন। তো এখানে এসেছি আর কি, মানে আমাদের বাড়িতে যে সবজি লাগিয়েছিলাম, তো আমাদের ফুলকপিগুলো তো দেখলেই তোমরা এত খারাপ হয়ে গেছিলো ফুলকপিগুলো, তো সেই কারণে যদি কি এখানে ওষুধ পাওয়া যায় তার কারণে বর এখানে এসছে। আরও কিছু শস্য বিমার কিছু কাজ আছে, সেই কারণে আমার বর বাইরে ভেতরে কথা বলছে স্যারের সাথে, আর আমি দেখো বাইরে তোমাদেরকে এই ফটোগুলো দেখাচ্ছি, মানে আর কি তোমাদের সাথে একটু শেয়ার করছি, মানে যেটা আমি দেখছি সেটা তোমরাও দেখতে পাচ্ছ, বেশ ভালো লাগছে আর কি। তো যাই হোক চলো এখানে কাজ হয়ে গেছে আমরা। আর এই যে দেখো আমরা কাশীপুর থেকে ফিরছি, তো ফেরার পথে এই যে দেখছো তো একজনের বাড়িতে হেলিকপ্টার দেখা যাচ্ছে। এটা না আমার মাম্মাম দেখার জন্য অস্থির হয়ে থাকে, মানে এটা ও সব জায়গায় সবাইকে বলে বেড়ায় যে আমাদের ওখানে হেলিকপ্টার আছে। তো সেই কারণে দেখো হেলিকপ্টারটা দেখার জন্য একটু আমরা দাঁড়িয়ে গেলাম। আর দেখো আমরা রাস্তায় আস্তে আস্তে পেট্রোল পাম্পে চলে এসেছি। আমাদের গাড়ির তেল মোটামুটি প্রায় শেষের দিকে, সেই জন্য আমার বর ওখানে তেল ভরিয়ে নিল গাড়িতে। আর তোমার কি বলতো, এখানে আমার বর কিন্তু এখানে গাড়িতে সেরকম তেল টেল ভরায় না, আমার যখন বাবার বাড়ি যাই ওইখানে ঝাড়খণ্ডেই ভরাই, তো তার কারণে এখানে শেষ হয়ে গেলে মানে এখানে এবারে শেষের দিকে, তার জন্য এখানে ভরাতে হলো। আর এই যে দেখো আমরা এখন যাচ্ছি, কিন্তু কি বলতো গাড়িতে যেতে যেতে কিন্তু ভীষণ ঠান্ডা লাগছে। আর এই যে দেখছো মাম্মামের মাস্ক নেই বলে দেখো মাম্মামের টুপিটা মাস্ক করে পরিয়ে দিয়েছিলাম, কিন্তু মেয়ে তো ওই রকমভাবে ও থাকতেই চায় না। তো দেখো যাই হোক আমরা আদ্রা পৌঁছে গেছি। আর আদ্রায় পৌঁছে আমরা চলে এসেছি সোজা ঘোড়া পার্কে। আমার মাম্মামকে অনেক দিন পার্কে নিয়ে আসা হয়নি, তো পার্ক বলতে এখানে পার্কে সেরকম কিছুই নেই, শুধু এখানে দেখো এই যে দুটো স্লাইডার আছে, আর কিচ্ছু নেই। তো যাই হোক আমার মাম্মাম এটাতেই অনেক খুশি। তো অনেক দিন আসা হয়নি বলে আমার মাম্মাম আজকে বায়না করলো কাশীপুর থেকে আসার পথে যে আমরা পার্কে যাব একটু। তো সেই কারণে মাম্মামের বায়নাটা একটু রাখার জন্য আমরা চলে এলাম একটা পার্কে। আর মামামের পার্কে এলাম আরও বিশেষ কারণে, হ্যাঁ, আমার বরকে একটু ডাক্তার দেখানোর আছে। তো ডাক্তার আর কি আমাদের গ্রামেরই আর কি হোমিওপ্যাথি ডাক্তার। তো উনি আধ ঘন্টার মধ্যে আসছেন। তো আধ ঘন্টা আমরা কোথায় যাব, তাই ভাবলাম যে মামামকে একটু পার্কে নিয়ে যাই, মামামেরও একটু ভালো লাগবে পার্কে নিয়ে গেলে। তোমাদেরকে তো বললামই যে অনেক দিন মাম্মামকে নিয়ে আসা হয়নি, মানে সেই আমার শ্বশুরমশাইয়ের শরীর খারাপ হয়েছে তখন থেকে আর আসাই হয়নি ওকে নিয়ে। তো বাচ্চাদের একটু তো বাইরে না গেলে তো ভালোও লাগে না, ঘরের মধ্যে আমরা হয়তো ঘরের মধ্যে থেকে যেতে পারবো, কিন্তু বাচ্চারা থাকতে চায় না। আর এখন কি বলো তো, ওর স্কুলেও কিন্তু পার্ক আছে, তার জন্য মাম্মাম এখন মানে অস্থির হয়ে আছে কতদিনে ওর স্কুল খুলবে। তো যাই হোক, দেখো আমাদের পার্কে ঘোরা হয়ে গেল। আর এই যে দেখো মাম্মাম কিন্তু প্রতিবার যতবার ঘোড়া পার্কে আসি, মাম্মাম বেরোনো যাওয়ার আগে এই ঘোড়াটার মধ্যে বসে কিন্তু একটা ফটো তুলবে। কিন্তু সব আমার বর ওরা ভাবছিল যে আমি হয়তো ফটো তুলছিলাম, বাট আমি তো ভিডিও করছিলাম। আর এই যে দেখো রাস্তায় যাওয়ার পথে আমরা একটা চাউমিনের ঠেলা দেখতে পেয়েছি। আর চাউমিন, উফ, চাউমিন ফুচকা খেতে আমার ফাস্টফুড খেতেই খুব ভালো লাগে, সেই কারণে অর্ডার দিয়ে দিয়েছি। আর অর্ডার দিয়ে আমরা চলে এসেছি পাশের একটা দোকানে। আর এখানে দেখছো তো কত রকমের মানে গ্রসারি শপ আর কি। তো সেই কারণে আমার মাম্মাম এখানে নিয়ে চলে এসেছে চকলেট খাবে বলে। তো দেখো ওকে একটা চকলেট কিনে দিলাম, চকলেট পেয়ে ভীষণ খুশি। তো আর এইদিকে দেখো আমরা চলে এসেছি তোমার ওষুধের দোকানে। ওই যে তোমাদেরকে বললাম যে হোমিওপ্যাথি ডাক্তার, তো দেখো চলে এসেছি। তো আর কি আমার বরের না মানে একটুতেই ঠান্ডা লাগার ধাত আছে, তো প্রচণ্ড কাশি হয় আর কি, তো সেই কারণে একটু দেখিয়েও নিলাম। তো যাই হোক দেখো শেষমেশ চলে এলাম বাড়িতে। আর বাড়িতে আস্তে আস্তে সন্ধে হয়ে গেছিলো। আর আমরা তো এখন মানে আমার বর তো সন্ধেবেলাতেই খেয়ে নেয় খাবারটা, তো সেই কারণে দেখো আমার বরকে খেতে দিয়ে দিচ্ছি। আর আমি চাউমিন টাউমিন খেয়েছিলাম, কিন্তু আমার বর সেরকম কিছু খায়নি বলে আমার বরের খিদে লেগে গেছিলো, তাই আমার বরকে খেতে দেওয়া। আর আমার বরের খাওয়া হয়ে গেলেও আমিও খেয়ে নেবো, কারণ ঠান্ডাতে একটুও ভালো লাগছে না, যেহেতু আর সারাদিন বাইরেই ঘোরাঘুরি করলাম তো মানে সেই জন্য প্রচণ্ড টায়ার্ড। তো চলো খেয়ে দিয়ে একবারে ওপর যেয়ে তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর এই যে দেখো পাশের রুমে তোমার বেডটা পুরো অগোছালো হয়ে আছে, তো সেই ভাবলাম যে বেডটা এখন একটু আমি আর আমার বর মিলে গুছিয়ে নিই। আর তোমরা তো দেখলেই আমার মাম্মাম তোমাদেরকে খেলনাগুলো দেখালো যে হাতে একটা খেলনা নেওয়া আছে আর পিঠে ব্যাগ নেওয়া আছে। আমার মাম্মাম কত পড়াশোনা করেছে সেটাই আর কি তোমাদেরকে দেখাচ্ছে আর কি। আর এই যে দেখো মানে লেপগুলো বাইরে ছিল, তো যেহেতু দিদি ওরা এসেছিলো সেই জন্য লেপগুলো বাইরে থাকাতে তোমার ধুলো হয়ে যাচ্ছিলো, তো সেই জন্য আর কি ভাবলাম যে তাহলে লেপ কাঁথাগুলো একটু ডিভানের ভেতরে ঢুকিয়ে নিই আর বেডটাও একটু পরিষ্কার করে ঝেড়ে নিই। কেন বলো তো, মানে আমাদের এখানে ইঁদুরের উপদ্রবটা অনেক বেশি। তোমাদেরকে তো এর আগেও দেখিয়েছি যেহেতু যে ইঁদুর কত আমার বর ইঁদুর মেরেছে, কিন্তু তাও ইঁদুরের বংশ তো শেষ হচ্ছে না। তো কী বলো তো বাইরে না কিছু রাখলেই হলো, ওরা কেটে দেয়। আর যেহেতু ধরো এই ঘরের মধ্যে আমরা অতটা যাওয়া আসা করি না, যাওয়া আসা বলতে যেহেতু শোয়া হয় না, সে কারণে তোমার আরও বেশি ইঁদুরগুলো বেশি আর কি এই ঘরগুলোতেই বেশি থাকে। তো সে কারণে ভাবলাম যে তোমার যত বাইরে থাকবে তত ধুলোও পড়বে আর তোমার ইঁদুরের উপদ্রবটা বেশি বাড়বে। দেখো বেড গোছানো হয়ে গেছে আর ব্ল্যাঙ্কেটটা নিচে শাশুড়ি মাকে দিয়ে। আর এই যে দেখো বেড ঝাড়ানোর পর দেখো আমার মাম্মাম এখানে দুষ্টুমি করতে শুরু করে দিয়েছে। ওখানে একটা আয়না আছে, তোমাদেরকে দেখায়, আয়নাটার উপরে মানে সিঁদুর টিঁদুর লেগে থাকে তো, ওই যে দেখো সিঁদুরটা খুলে রেখেছে, দিয়ে দেখো মাম্মামের হাতে লেগে গেছে নাকি বেটা? এটা থেকে এখানে ঢাকা দিয়ে রাখো, এটা খোলা রাখা আছে কেন?
মা তুমি খোলা রেখে দিও।
না, তাহলে অন্য কেউ খোলা রেখে দিয়েছে বেটা, আমি সিঁদুর খোলা রাখিনি। আর এই যে দেখছো তো হাতে একটু পারে লাগিয়ে নিয়েছে, দুষ্টুমি দুষ্টুমি সবসময়। শুধু ওর পাপা ওই ঘরে শুতে চলে গেছে আর মাম্মাম দেখো এখানে দুষ্টুমি করছে। তো যাই হোক দেখো ও দুষ্টুমি করছে নাকি বেটা? আরে দেখো নিজে চুল আঁচড়াতেও শিখে গেছে। বাবা আমার মাম্মাম কত বড় হয়ে গেছে গো, কই দেখি দেখি একবার মুখটা দেখি দেখি, ও বাবা নে। তো যাই হোক চলো ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা, গুড নাইট। মাম্মাম টাটা, গুড নাইট বলে দাও।
Tata, good night.
Good night.